ল আমরা সিআইডি রে ফোন দেখ কই যে একটা মার্ডার হইছে।
ল মামা, এটা ঠিক হইব। তোরা আগে গেছিলাম মামা তো ভালো করে চেক করতে। আমি এটা চেক করতে, তুই ওটা চেক কর।
হ মামা, নাইলে কিন্তু আমরা মামলা খেয়ে যামুগা। মামা, এটার কাছে তো কিছু নাই গা।
মামা, এটার কাছে তো মোবাইল পাইছি।
তাইলে সিআইডি রে ফোন দে।
রিং ঢুকছে। হ্যালো সিআইডি, খলিল সাহেবের বাংলার সামনে দুইটা খুন হয়েছে, তাড়াতাড়ি আসুন। আপনারা একটু তাড়াতাড়ি আসুন। কি, অভিজিৎ আরও দয়া? আচ্ছা পাঠান, আপনারা তাড়াতাড়ি আসলে বাঁচাতে পারবেন তাদেরকে।
তাড়াতাড়ি মোবাইল তো, তাড়াতাড়ি মোবাইল তো, তাড়াতাড়ি ধরে দে, তাড়াতাড়ি ধরে দে ওরা।
মামা বুঝছস, এই জায়গায় না একটা ব্রেসলেট রাখলাম বুঝছস, আরেকটা কোন জায়গায় জানি রাখছি, তুই একটু দাঁড়া, আমি ওটা খুঁজে দেখি।
আচ্ছা খুঁজা দেখ তুই পাস নাকি।
আচ্ছা তুই দাঁড়ায় দেখ কোনো লোকজন আয় নাকি। মামা পাইছি।
আচ্ছা তাড়াতাড়ি নাম।
ওরে বাবা রে, মামা আরেকটা খুঁজতে হইব, দাঁড়া। পাইছি মামা, পাইছি। ল মামা জায়গা।
দৌড় দে, দৌড় দে।
বস, ওখানে কি যেন একটা শব্দ হইলো।
এই, তোমরা এখানে কি করো?
এদিকে এমনি আসছিলাম।
এমনি কি?
এমনি কি মানে?
ওই।
ফুস। দৌড় দে মামা, দৌড় দে।
কেউ দেওয়ার আগে তাড়াতাড়ি গানটি লুয়ে ল।
মামা পকেটে কিছু আছে নাকি দেখলো।
আচ্ছা দেখতাছি। না মামা, আর কিছু নাই।
মামা চল চল চল।
মামা, আমরা তো একটা ভুল করে লিছি।
কি করছিস মামা?
এনে যে আমরা মার্ডার করে থুইছি, পুলিশে দেখলে তো বুঝা লেবু। তার সে বালা ল আমরা সিআইডি রে ফোন দেখ কই যে একটা মার্ডার হইছে।
ল মামা, এটা ঠিক হইব। তোরা আগে গেছিলাম মামা তো ভালো করে চেক করতে। আমি এটা চেক করতে, তুই ওটা চেক কর।
হ মামা, নাইলে কিন্তু আমরা মামলা খেয়ে যামুগা। মামা, এটার কাছে তো কিছু নাই গা।
মামা এটার কাছে তো মোবাইল পাইছি।
তাইলে সিআইডি রে ফোন দে।
রিং ঢুকছে। হ্যালো সিআইডি, খলিল সাহেবের বাংলার সামনে দুইটা খুন হয়েছে, তাড়াতাড়ি আসুন। আপনারা একটু তাড়াতাড়ি আসুন। কি, অভিজিৎ আরও দয়া? আচ্ছা পাঠান, আপনারা তাড়াতাড়ি আসলে বাঁচাতে পারবেন তাদেরকে।
তাড়াতাড়ি মোবাইল তো, তাড়াতাড়ি মোবাইল তো, তাড়াতাড়ি ধরে দে, তাড়াতাড়ি ধরে দে ওরা।
হ্যালো, কে বলছেন? কি মার্ডার? কোথায়? খলিশাবের বাংলো ওখানে? হ্যাঁ হ্যাঁ, আমরা আইতাছি আইতাছি। টাকা কিন্তু বেশি লাগবে।
অভিজিৎ, একটা কেস পাইছি।
কি ম্যাচ পাইছস? তাড়াতাড়ি দে দে দে, ম্যাচের লেগে বিড়ি খেতে যাচ্ছি না।
আরে বয়রা, ম্যাচ না, কেস পাইছি, কেস। মার্ডার হয়েছে।
ও কেস, তাহলে তাড়াতাড়ি চলো।
আচ্ছা তাহলে চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
হ্যাঁ তাড়াতাড়ি চলো।
অভিজিৎ আমাকে উঠাও।
কি বেকিং সোডা? না এখন খামো না।
আরে বয়রা, ব্রেকিং সোডা না, আমারে উড়া।
ও উডামো আগে কবি না।
হ হ হ, তাড়াতাড়ি উড়া উড়া।
হালা কানার ঘরে কানা খালি পয়রা যায়।
কথা না বাড়ায় তাড়াতাড়ি চল।
Okay, let's go.
এখানেই তাহলে খুন হয়েছে।
হ্যাঁ এই ঠিকানাই তো দিয়েছিল। তুমি এটাকে চেক করো, আমি ওটাকে চেক করি, দেখি যদি কিছু পাই।
অভিজিৎ কিছু পেয়েছো?
না, তুমি কিছু পেয়েছো?
অভিজিৎ এর নিঃশ্বাসটা চলছে।
তাহলে তো একে বাঁচিয়ে আসামিদের স্কেচ বানানো যাবে। তাড়াতাড়ি পানি দিতে হবে, পানি নিয়ে আসো।
এখানে তো পানি নেই, সেপ দিয়ে দেই।
আরে ছেপ দেওয়া যাবে না, অন্য কিছু ভাবো।
আমি একটা বুদ্ধি পেয়েছি, দাঁড়াও। এর জ্ঞান ফিরেছে।
আপনি কি ঠিক আছেন? দয়া, ওকে তাড়াতাড়ি বিব্রতে নিয়ে চলো।
তোমার কি ওদের কথা মনে আছে? ওদের চেহারা বলতে পারবে?
তাহলে তাড়াতাড়ি আর্টিস্টম্যানকে ডাকো।
বাদ পাই না সাজু দেয় হুন্ডা লয়ে আর্টিস্ট হুন্ডা আনতে দেয় না। অভিজিৎ আমি পারি। এদিকে আসেন ভাই, বলেন কিভাবে?
মুখ এরকম ছিল, নাকটা ওরকম ছিল। আরে কে যেন গুলি করে পালাচ্ছে।
আরে একে ধরো ধরো ধরো।
স্যার আমাকে মাফ করে দেন।
আমরা যেখানে অপরাধীদেরকে মারি সেখানে নিয়ে চলো।
হ্যাঁ এর শাস্তি এটাই।
স্যার আমাকে এত বড় শাস্তি দিবেন না স্যার, আমাকে মারবেন না স্যার।
তুমি ওকে মারলে কেন?
স্যার ওকে আমি মারিনি স্যার।
আমরা তো দেখেছি কে মেরেছে।
স্যার আমি নিজে বাঁচার জন্য ওকে মেরেছি।
তুমি নিজে বাঁচার জন্য ওদের দুজনকে কেন মারলে?
আমি আপনাদের সামনে একজনকে মেরেছি, কিন্তু স্যার আমার বন্ধু আরেকজনকে মেরেছে স্যার।
তোমার বন্ধু এখন কোথায়?
বন্ধু মালয়েশিয়া গেছে স্যার।
তুমি ওকে পালাতে দিলে কেন?
স্যার আমি ওকে পালাতে দিইনি স্যার, ও আমাকে রেখে পালিয়ে গেছে স্যার।
তাহলে একে বাঁচিয়ে রাখার কোনো মানেই ওঠে না।